হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো এক্সিলেন্ট কোম্পানির খুবই আরেকটি জনপ্রিয় product excellent female care plus. সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি একটি প্রোডাক্ট। আজকে এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত থাকবে পুরো ভিডিওতে। এর উপাদানগুলো হচ্ছে মেথি, অশ্বগন্ধা, তিসি, দারচিনি, সয়া আমলকি, অশোক গাছ, তিলবীজ, মৌরি সহ আরও অনেক ধরনের ভেষজ উপাদান। এটি শুধু একটি সাপ্লিমেন্ট নয়, এটি নারীর স্বাস্থ্য রক্ষায় একটি অসাধারণ উপহার। মাসিকের সময় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ভিটামিন কে ওয়ান রক্ত জমাট বাঁধতে সহায়তা করায়, আইসোফ্লাভোনেস হরমোন ব্যালেন্স করে, রক্তের লিপিড নিয়ন্ত্রণ করে এবং কার্ডিওভাস্কুলার ও হাইপোথাইরয়েডিজমের ঝুঁকি কমায়, মহিলাদের হাড় ক্ষয়ের ঝুঁকি কমায়, শারীরিক দুর্বলতা, মানসিক চাপ কমাতে সহায়তা করে, রক্ত চলাচল নিয়ন্ত্রণ রাখে, ডায়াবেটিসের জন্য খুবই কার্যকরী একটি প্রোডাক্ট, সকল ধরনের শারীরিক দুর্বলতা রোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরে ইনসুলিনের মাত্রা যোগ করে, উচ্চ রক্তচাপ কমায়। এছাড়া শরীরের সকল ধরনের পুষ্টির ঘাটতি পূরণ করতে একটি স্থায়ী সহায়ক ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়তা করে। সমৃদ্ধ vitamin A B complex, potassium ও ফসফরাসে, যা শারীরিক ভেতর থেকে শক্তিশালী ও উজ্জীবিত রাখে। এক্সিলেন্ট ফিমেল কেয়ার প্লাস সুস্থ মন, সুস্থ শরীর আর দীর্ঘস্থায়ী জীবনের আপনার সেরা সঙ্গী। তাই আপনার শরীরকে প্রাকৃতিকভাবে সুস্থ রাখতে আজই অর্ডার করুন এক্সিলেন্ট ফিমেল কেয়ার প্লাস, মহিলাদের জন্য খুবই কার্যকরী একটি সমাধান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।